পড়ছিলাম রক্ত করবী, কলমে সাবিহাতুল সাবহা, পর্ব সংখ্যা নয়। নিশুতি রাতের নিস্তব্ধতা ভেদ করে করবীর চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু টুপটাপ করে বিছানার চাদরে পড়ে। বুকের ভেতর একটা অদ্ভুত রকমের শূন্যতা, যেন বুকের পাঁজরের মাঝে কেউ এক মুঠো করে ছিঁড়ে নিচ্ছে নিঃশ্বাসগুলো। মা নেই, এই কথাটা প্রতিদিন প্রতি রাতে একটু একটু করে করবীকে গিলে খাচ্ছে। হৃদয়ে ভারী হয়ে ওঠে আত্মার চিৎকার, ফিরিয়ে নিয়ে যায় অতীতের কিছু ঝাপসা স্মৃতিতে। চার মেয়ের মধ্যে আসমার ভীষণ প্রিয় পছন্দের মেয়ে ছিল করবী। সারাদিন বাহিরে কাজ করে এসে করবীকে বলতো প্রথম পানি নিয়ে আসতে। প্রথম করবীর হাতে পানি পান করে হাসতেন। ডাগর ডাগর আখিগুলির দিকে তাকিয়ে ভাবতেন নিশ্চয়ই এই অভিশপ্ত জীবনে কোনো একটা ভালো কাজ করেছেন, তাই তো এমন অপরূপা মেয়েটি তার গর্ভে হয়েছে। করবীর বাকি বোনগুলো সুন্দর ছিল। আব্দুল মিয়ার মেয়ে বিয়ে দিতে কখনো টাকা পয়সা বেশি লাগেনি। মেয়ে রূপবতী থাকায় কিশোরী বয়সে বিয়ের জন্য পাত্রের লাইন ছিল। করবীর ক্ষেত্রে ব্যতিক্রম নয়, কিন্তু করবীকে দেখেছে এই গ্রামে এমন মানুষ খুব কম ছিল। মানুষের নজর লাগবে ভেবে আসমা খানম মেয়েকে ঘরে বন্দি রাখতেন। করবীর মন খারাপ হতো মাঝে মাঝে, মনে হতো এই সৌন্দর্য ওর অভিশাপ। ওর বোনরাও সুন্দর ছিল, কিন্তু করবীর মতো নয়। বোনেরা সবাই ভালো, সবাই আদরে, কিন্তু করবী ছিল মায়ের প্রাণ। সেই প্রাণের টুকরো আজ যেন অচেনা পৃথিবীতে বন্দি এক আত্মা। মায়ের এত এত আদর পেয়ে বড় হয়েছে করবী যে আজকাল মা নেই এটা ভাবতেই মনে হয় দম আটকে আসছে। রাতে ঘুমের ঘোরে হাত বাড়িয়ে মা খুঁজে, চিৎকার করে ওঠে, কাঁদতে শুরু করে। কেমন ছিচকাদুনি মেয়েদের মতো হয়ে গেছে। সারাক্ষণ শুধু মাকে একটু ছুঁতে ইচ্ছে করে। সারাক্ষণ বিড়বিড় করে কথা বলে নিজের সাথে, মনে হয় মা শুনছে। এই তো সামনে মা বসে আছে, অথচ ধরতে গেলে মা কোথাও নেই, হারিয়ে যায় বাতাসের সাথে। আসমা খানমের কণ্ঠ, সেই কোমল আদরে ভরা কণ্ঠটা করবীর কানে আজও বাজে। করবী এখনও স্পষ্ট মনে আছে বিয়ের আগের রাতে বাইজিদ শিকদার আসমা খানমের গলা চেপে ধরেছিল। খুব রেগে বলছিল, চোখে আগুন দেখেছে সেদিন করবী ওর মায়ের, কিন্তু মুখ বন্ধ ছিল। মনে হচ্ছিল কেউ সুপার গ্লু দিয়ে মুখ আটকে রেখেছে। একটা কিছু বললেই মৃত্যু নিশ্চিত। কিন্তু কেন? শুধুমাত্র করবীকে বিয়ে দিতে রাজি হচ্ছিল না বলে বাইজিদ শিকদার গলা চেপে ধরেছিল, নাকি অন্য কিছু? ওদের ভাঙা ঘরের জানালা দিয়ে দেখেছিল করবী। আর এত রাতে বাইজিদ শিকদার গ্রামে কি করছিল? এমন তো নয় বাইজিদ শিকদার ওর মাকে চিনি। এই বাড়িতে এসেছে আজ হতে যাচ্ছে পঁচিশ দিন, অথচ মনে হচ্ছে কিছুই স্বাভাবিক নয়। এভাবে রেগে কান্নাকাটি করে কিছু হবে না। করবীর বাবা একটা সময় একটা কথা করবীর মাকে বলতেন, রাগারাগি, চেঁচামেচি, ঝগড়া করে কিছু হয় না, যা করতে হয় ঠান্ডা মাথায়। একটা সময় নিজেকে ঠান্ডা মাথায় তোমার সামলাতে হবে। করবী শুধু তাকিয়ে থাকতো, কেন বলে আব্বা আম্মাকে এই কথা? করবীর বাবা আগে খুব ভালো মানুষ ছিল, হঠাৎ করে কিছু খারাপ সঙ্গপঙ্গ পেয়ে নেশা আসক্ত হয়ে পড়ল। তারপর থেকে খারাপটাই দেখে গেল করবী। এরপর আর কোনোদিন ভালো দিনের দেখা ওরা পায়নি।
মায়ের কথা মনে পড়তেই আবারও বুক ভেঙে আসলো, ভেতর ছটফট শুরু হলো। আজ কতগুলো দিন, পনেরোটা দিন হয়ে গেল মা নাকি পৃথিবীতে নেই। করবীর আহাজারি করে বলে ওঠে, আমারে কেন সঙ্গে নিলা না মা? আমারে নিতে মন চায় না? তোমারে খুব ছুঁয়ে দেখতে ইচ্ছে হয়। তোমার করবী তোমাকে অনেক ভালোবাসে মা, বিশ্বাস করো এমন কিছু আমার জন্য হবে জানলে আল্লাহর বলা পাপ কাজটাই করে ফেলতাম বহু আগে। আত্মহত্যা পাপ, তাও নিজেকে শেষ করে এই অসুন্দর পৃথিবীতে একটা সুন্দর মানুষ আমার মাকে বাঁচিয়ে রাখতাম। তুমি নেই, নিশ্চয়ই এই পৃথিবীটা অন্ধকারে ঢেকে গেছে, তাই না মা? করবী শুধু দেয়ালের দিকে তাকিয়ে চুপ করে থাকে, নিজের সাথে কথা বলে, মা একটু ছুতে দাও না, একটু মুখটা দেখি তোমার। পনেরো দিন রুম থেকে বের হইনি, আমাকে কিসের জন্য আটকে রাখছে, কিসের উদ্দেশ্যে আমাকে আটকে রাখার? করবীর জীবনটা এখন নিস্তব্ধতা আর প্রতীক্ষার মিশ্রণ। এই ঘরটা যেন অদৃশ্য কফিন, যেখানে সে জীবিত থেকেও মরে আছে। করবী নিজেকে স্থির করল, এই ছোট্ট বয়সে এত কিছু দেখতে হলো, এবার না হয় নিজে দেখবে। জ্যাস বলেছিল, তুমি ঘরের চার দেয়ালের ভিতর আছো, বাহিরের দুনিয়া সম্পর্কে কিছু জানো না। জানলে হয়তো এই মুগ্ধ চোখে ঘৃণা দেখা যেত। একসাথে ভাত খাওয়ার বদলে বুকে ছুরি বসাতে, তেড়ে আসতে নির্বোধ বোকামি। করবীকে এই ঘরের চার দেয়াল আগে ভেঙে বের হতে হবে, আর এটা খুব সাবধানে। মায়ের খুনি, পিচ্চি বোনটার খুনি, বাবার খুনি শাস্তি তো পেতেই হবে। আইনের আশ্রয় নিয়ে কিছুই হবে না হয়তো। তাহলে করবী করবেটা কি? করবী এখন আর আগের করবী নেই। মায়ের মেয়েটা এখন এক নতুন আত্মা ধারণ করেছে। এই ঘরের চার দেয়াল ওর কাছে সব ঘরের মতো। ও জানে ওর চলে যাওয়ার মানেই নতুন যাত্রা, নতুন যুদ্ধ। নিজেকে আয়নায় দেখে করবী ফিসফিস করে, মা আমি আসছি, তোমার অপূর্ণ কাজগুলো আমি শেষ করব। তোমার করবী আর কাঁদবে না, এবার কাঁদাবে তাদের যারা তোমার শ্বাস বন্ধ করে দিয়েছিল। চোখে জল থাকলেও সে চোখ এখন আগুন ছড়ায়। করবী জানে সে ভাঙবে না, এই যুদ্ধে সে জিতবে। রাত দুটা। একটি অ্যাম্বুলেন্স এসে থামে হাসপাতালের পিছনের গেট দিয়ে। ভিতরে একটা ছয় বছরের ছেলে ঘুমন্ত অবস্থায়, তার মুখে অক্সিজেন মাস্ক। অ্যাম্বুলেন্স কর্মীরা জানে না তাদের দিয়ে কি করানো হচ্ছে, তারা শুধু ট্রান্সফার করে। হাসপাতালের মূল ভবনের নিচে একটি অজানা বেসমেন্ট, যার দরজার বাইরে কারো চোখে পড়ে না। লোহার মোটা দরজা বাইরে থেকে ধুলিতে ঢাকা, যেন বহুদিন কেউ ব্যবহার করেনি। কিন্তু সেই দরজা খুলতেই ধাতব গন্ধে ভরে যায় নিঃশ্বাস। গরম বাতাসে হালকা রক্ত আর অ্যানেস্থেটিকের গন্ধ। ভেতরে নীরবতা, কিন্তু কোথাও কোথাও কাঁপা কাঁপা শব্দ, যেন কেউ নিঃশব্দে কাঁদছে। ঘরের মাঝখানে পুরনো অপারেশন টেবিল, পাশেই দাঁড়িয়ে থাকা ট্রলিতে রাখা বিভিন্ন অস্ত্রোপচার যন্ত্র, তীক্ষ্ণ রক্তমাখা, ধুয়ে রাখা হয়নি দিনের পর দিন। দেয়ালে ঝুলানো সাদা কাপড়, যেখানে রক্তের পুরনো ছোপ স্পষ্ট। বাতির আলো কমানো, যেন কেউ চায় না বেশি কিছু দেখা যাক। ঘরের একপাশে ফ্রিজ, সাধারণ ফ্রিজ না, অঙ্গ সংরক্ষণের জন্য বিশেষভাবে কাস্টমাইজড। ভেতরে রয়েছে কিছু ধাতব ট্রে, প্রতিটা ট্রেতে লেবেল।
নার্সটা ভয়ে ভয়ে আরও একটু এগিয়ে যায়। ভুল করে আজ এই অজানা বেসমেন্টে ঢুকে পড়েছে। একজন লোককে চেয়ারে বসে কিছু করতে দেখে কিছুটা দূরে মনে হচ্ছে। সারি সারি বাচ্চা শুয়ে আছে। নার্সটা বুঝতে পারে সে কেমন ভয়ঙ্কর জায়গায় ফেসে গেছে। পেছন ফিরে দ্রুত বের হওয়ার পথে পা বাড়াতেই সামনে এক জোড়া পা দেখে ভয়ে পেছনে সরে যেতে নিলে কিছুর সাথে ধাক্কা খায়, শব্দ করে নিচে পড়ে। ব্যথায় মুখ তুলে উপরে তাকাতেই দেখতে পায় লোকটা কেমন বিশ্রী হেসে নার্সটার দিকে তাকিয়ে আছে। নার্স চিৎকার করার আগেই নার্সের মুখে কিছু ছিটিয়ে দিতে সেখানেই জ্ঞান হারায়। ব্যালকনিটা বিশাল, প্রায় একটা ছোট্ট ঘরের সমান। চারপাশে কাচের রেলিং, যাতে নিচের শহরের আলো আঁধারির খেলা স্পষ্ট দেখা যায়। মার্বেল ফ্লোরটা ধূসর, সাদা চকচকে, কিন্তু নিঃসঙ্গ। কোনো একটা পুরনো কাঠের রকিং চেয়ার, আর পাশে একটা ধোয়া ধরা অ্যাশট্রে। ব্যালকনির এক পাশে ছোট্ট বার টেবিল, যার উপর কয়েকটা খালি গ্লাস, একটা আধ খালি হুইস্কির বোতল আর ছড়ানো কিছু সাদা পাউডারের প্যাকেট। হাওয়ায় হালকা জিরা ফুলের গন্ধ, কিন্তু সেটা ঢাকা পড়ে আছে নেশাদ্রব্যের গন্ধে ঝাঁঝালো কামড়ানো। আকাশ মেঘলা, দূরে বিদ্যুতের চমক, আর নিচে হাজার লাইটের শহরটার কুয়াশার মতো হালকা ঝাপসা। জ্যাস ব্যালকনির মেঝেতে শুয়ে, মুখটা আকাশের দিকে, হাতে সিগারেট কিন্তু নিভে গেছে। ঠোঁটে একরকম ব্যথার ছাপ, কিন্তু শান্ত। ঘুমটা গভীর নয়, বরং অচেতনতা। চারপাশে নীরবতা, কিন্তু মনে হয় যেন পুরো শহর তার নিঃশ্বাসের শব্দে থেমে আছে। ব্যালকনির মেঝেতে নিঃশব্দে পড়ে থাকা সেই পুরুষটা যেন এক গভীর ঘুমে তলিয়ে গেছে। বাতাসে তার সিল্কি চুলগুলো হালকা দুলে ওঠার আবার পড়ে, যেন শ্বাস নিচ্ছে বাতাসও তার ছোঁয়ায়। মুখে এক অদ্ভুত সরলতার ছাপ, শান্ত, কোমল শিশুর মতো নিষ্পাপ। করবী এক পলক তাকিয়ে থাকে তার দিকে। এতটা সময় পার হয়ে গেল, তবু চোখ ফিরিয়ে নিতে পারে না। বুকের ভেতর কেমন চাপ চাপ একটা যন্ত্রণা। এই মানুষটা, যার মুখে এতটা নিষ্কলুষতা, যে ঘুমিয়ে আছে যেন কোনো কবিতার ভেতর, সেই কিভাবে এতগুলো প্রাণ কেড়ে নিতে পারে? করবী দাঁড়িয়ে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে, এক পলকে। সময় যেন এখানে এসে জমে গেছে, থেমে গেছে। বুকের ভেতর অদ্ভুত চাপ, কষ্ট, দুঃখ সব মিলিয়ে এক অসহ্য যন্ত্রণা। এই মানুষটাই তাকে এতিম করেছে, অথচ তাকাতে গিয়ে চোখ নামিয়ে নিতে ইচ্ছে করে না। কেন? এই মানুষটা কি জন্ম থেকেই পাষাণ, নাকি সময়ের নির্মম শাসনে জন্ম নিয়েছে তার ভিতরের পশুটা? করবী ধীর পায়ে এগিয়ে আসে। জ্যাসের পায়ের কাছে দাঁড়িয়ে শান্ত কণ্ঠে ডাক দেয়, শুনছেন? কোনো সাড়া নেই। আবার ডাকে করবী, এবার একটু জোরে, তবুও নীরবতা। শেষে উত্তেজনায় গলা উঁচু করে বলে ওঠে, শুনছেন আপনি? এবার চোখ কুঁচকে ওঠে জ্যাসের। ঘুম ঘুম চোখে হাতে চোখ ঢেকে তাকায় করবীর দিকে।
প্রথমেই তার নজরে আসে করবীর চোখ। সেই চোখ দুটো টানা টানা, গভীর, যেন দিগন্তে ডুবে থাকা সন্ধ্যা।
তারপর তার চোখ নেমে আসে নিচে। গোলাপি চিকন ঠোঁট, তপ্ত নিঃশ্বাসের আড়ালে কিছু না বলা অভিমান, লাল হয়ে যাওয়া গাল, এক বিন্দু তাপ যেন তীক্ষ্ণভাবে ছুঁয়ে যায়। সরু নাকের পাশ দিয়ে কয়েকটা চুল ঝুলে আছে, একদম তার গালের তিলটাকে ঘিরে। তিলটি যেমন আকাশে একমাত্র তারা আলো ছড়ায়, অথচ নিঃশব্দে। জ্যাস থমকে যায়। স্বর্গের কোনো অপ্সরা কি আজ নেমে এসেছে তার পাপিষ্ঠ ব্যালকনিতে, যাকে দেখেই বুকের ভেতর জমে থাকা হিমশীতল পাপ গলে যেতে চায়? এ অন্যায়, এত পবিত্র হওয়া অন্যায়। যদি একটু অপবিত্র হতো তবে সে ছুঁয়ে দিত, কাঁপিয়ে দিত, নিজের করে নিত। কিন্তু পাপিষ্ঠ হয়ে পবিত্রকে ছোঁয়া যায় না, এ অপরাধ। জ্যাস কবে থেকে অপরাধ ভাবতে শুরু করেছে? ন্যায় অন্যায়ের পার্থক্য করছে। এ ভালোবাসা নয়, এ শাস্তি। এ শাস্তি শুধু জ্যাস কেন পাবে, এ শাস্তি করবীকেও দেবে। জ্যাস চোখ সরায় না, কিন্তু করবী তাকাতেই চোখ ফিরিয়ে নেয় অন্যদিকে। ভয় নয়, ঘৃণা নয়, যেন নিজেকে ধরে রাখার এক নীরব যুদ্ধ। জ্যাস বসে পড়ে, ঘুম ঝরানো কণ্ঠে বলে, কি হয়েছে? করবী হাত সামনে ধরে কঠিন গলায় বলে, হাতের শিকল খুলে দেন, ওয়াশরুমে যাব। চোখের ঘুম যেন মুহূর্তেই ঝরে পড়ে। জ্যাস পকেট থেকে চাবি বের করে শিকল খুলে দেয়। করবী এক দৃষ্টিতে রাগে ফুঁসতে থাকা চোখে তাকায়। জ্যাস চুপচাপ। এই মেয়েটার অভ্যাস এখন তার চেনা চোখে রাগ, মুখে নীরবতা, গাল লাল, চোখ ধীরে ধীরে রক্তিম হয়ে ওঠে। জ্যাস মনে মনে হাসে। এই ক্ষোভ, এই কষ্ট জ্যাসের পছন্দ, যেন করবীর যন্ত্রণাই তার শাস্তি। করবী চলে যায়। দরজা বন্ধ হওয়ার শব্দের মধ্যেও জ্যাস হেসে ফেলে নিঃশব্দে, নিষ্ঠুরভাবে। তারপর চুলে হাত বুলিয়ে মোবাইল হাতে নেয়। মোবাইল খোলার সাথে সাথে চোখ মুখ রাগে লাল হয়ে ওঠে। একটা ভিডিও, নিচে হুমকি, প্রতিশোধ, আগুন। জ্যাস বাঁকা হেসে বলে ওঠে, রক্তের নেশা চেপেছে। বলে শার্টের বোতাম একে একে লাগায়। কালো জ্যাকেট পরে ঠোঁটে সেই ভয়ঙ্কর ঠান্ডা হাসিটা রেখে দরজা খুলে বেরিয়ে যায়। করবী ওয়াশরুম থেকে বের হয়ে চারপাশে তাকায়। তাড়াহুড়ো করে জ্যাস বেরিয়ে যাওয়ায় হয়তো করবীর কথা মাথায় নেই। করবী জ্যাসকে কোথাও না দেখে খুশিতে চোখ মুখ চিকচিক করে ওঠে। নীল গ্রাউনের ওড়না ভালো মতো মাথায় দিয়ে দরজার দিকে এগিয়ে আসে। ধীরে ধীরে নিচে নামে। নিচে সার্ভেন্ট কাজ করছে। ভয়ে একবারের বেশি কেউ দুইবার চোখ তুলে তাকায়নি করবীর দিকে। করবী তিনতলা থেকে নিচে নেমে ড্রয়িং রুমের চারপাশে তাকায়। ওকে এই বাড়ি থেকে বের হতে হবে। বাবা মায়ের খুনিকে শাস্তি দিতে হলে রুম থেকে বের হয়ে চারপাশ চিনতে হবে। বাহ, আজ দেখি আমার ছেলের বউয়ের পা পড়েছে ড্রয়িং রুমে। করবী পেছনে ঘুরে দেখে আয়শা শিকদার দাঁড়িয়ে আছেন। করবী ভীতু চোখে আয়শা শিকদারের দিকে তাকাতেই আয়শা শিকদার হেসে এগিয়ে এসে করবীকে সোফায় বসতে বলল। করবী চুপচাপ এক কোণে বসে। ঘরের প্রতিটা কোণে এক অদৃশ্য চাহনি যেন তাকে পর্যবেক্ষণ করছে। চুমকি সাজগোজ করে কোথায় যেন যাচ্ছিল। করবীকে দেখে একবার তাকায়, তারপর চোখ সরিয়ে অহংকারের চাদরে মুড়ে বেরিয়ে যায়। ফারিয়া করবীর দিকে এগিয়ে এসে বলে, কফি আনবো? করবী মাথা নাড়াতেই সে আবার জিজ্ঞেস করে, ছোট ভাই আজ তাহলে নিচে আসতে দিল?
করবী চুপ থাকে। কিছু বলার ছিল, কিন্তু শব্দ আটকে যায় কণ্ঠে। ফারিয়া একরাশ হাসি নিয়ে কিচেনের দিকে চলে যায়। আয়শা শিকদার তখন করবীর পায়ের খবর নেন, বাড়ির কথা জানতে চান। করবী শান্ত স্বরে বলে, আমি এতিম, আমার পরিবার বলতে আমি একাই। আয়শার চোখে এক ঝলক দুঃখ খেলে যায়, যদিও তার অভিব্যক্তি বড় বেশি পরিমিত। বাইজিদ শিকদারের ছোট বউ চম্পা মেয়েকে খাওয়াচ্ছিলেন। করবীকে দেখে কোনো কথা বলেননি, শুধু মেয়েটি করবীর দিকে অপলক চেয়েছিল। নতুন মুখের প্রতি শিশুর সহজ আকর্ষণ হয়তো। এর মধ্যেই করবী খুঁজে বেড়ায় জ্যাসের মাকে। আয়শা শিকদার এই বাড়ির মেঝ বউ, তাহলে বড় বউ কোথায়? করবীর বিয়ে হয়েছে এক মাস, অথচ এই নারীকে কেউ কখনো উল্লেখ করেনি। হঠাৎ আয়েশা করবীর হাত ধরে বলে উঠলেন, জীবনটা এতটাও ছোট নয়, নরকে পা দিলে ছলনা শিখে নিতে হয়। ধ্বংস করতে হলে মুখে হাসি, দাঁতে বিষ আর অস্ত্র, ভালোবাসা, মায়া আর প্রতারণা। করবী হতভম্ব হয়ে তাকায়। আয়েশা ঠিক কি বোঝাতে চাইলেন? আর ওনার নামের শেষে শিকদার কেন? উনি কি এই বাড়ির মেয়ে ছিলেন? এইসব প্রশ্নের ভার নিয়ে করবী চুপ করে বসে থাকে। ফারিয়া কফি হাতে ফিরে এসে বলে, এখন কফি শেষ করো, তারপর তোমাকে বাড়ির বাইরে ঘুরে দেখাবো। এমন সুযোগ আবার কবে আসবে কে জানে। ঠিক তখনই এক সার্ভেন্ট মাথা নিচু করে এসে জানায়, স্যার এসেছেন বড় ম্যাম। করবীর বুক ধক করে ওঠে। জ্যাস সে ফারিয়ার দিকে তাকিয়ে বলে, আরেকদিন ঘুরব, আজ আমাকে যেতে হবে। ফারিয়া জানে জ্যাসের রাগ কতটা ভয়ানক হতে পারে। সে আর কিছু বলে না। করবী দাঁড়িয়ে ওড়নার আঁচল টেনে ধরে সিঁড়ির দিকে পা বাড়ায়। ঠিক তখনই পেছন থেকে ভেসে আসে সেই গলা। বহুদিন আগে হয়তো একবার করবী এই কণ্ঠ শুনেছিল। সে পেছন ফিরে তাকায়। চোখে চোখ পড়ে একজোড়া শীতল শান্ত চোখের সঙ্গে। সঙ্গে সঙ্গে করবী চোখ সরিয়ে নেয়, দ্রুত পায়ে চলে যায়। পেছনে দাঁড়িয়ে থাকা মেহেরাব করবীর যাওয়ার দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলে ওঠে, কি নাম দেব আপনার? প্রেম, মায়া, নাকি এক অনাকাঙ্ক্ষিত ধ্বংস? আলো ও অন্ধকারের মাঝখানে দাঁড়িয়ে করবীর যাত্রা এখনও শুরু হয়নি। তবু প্রতিটি পদক্ষেপে সে জানে পথ রক্তমাখা, আর গন্তব্য অজানা এক সত্যের দরজায় হয়তো। রক্তের হোক বা সত্যের, করবী এই দরজা ভেঙে বের হবেই।